Hello, good morning. তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, আর এই ভিডিওটা যখন যাবে তখন হয়তো আমি কলকাতায়। সেটা হলো আমার ইনলজের অনেক শরীর খারাপ, বিভৎস রকমের। তো হসপিটালে এখন অ্যাডমিট আছে। আমার হাজব্যান্ড চলে গেছে আগেই, ইমিডিয়েটলি মানে urgently ফ্লাইটে চলে গেছে। আর সেই মুহূর্তে আমাদের সবাইকে নিয়ে ওই মানে দেখো ছোটো বাচ্চা আছে, পুরো সব কিছু নিয়ে যাওয়া মানে খুব মানে নেক্সট ডেই সকালবেলাতে বেরিয়ে গেছে, মানে রাত্রেবেলায় 3টের দিকে বেরিয়ে গেছিলো। আমি যাব কাল তিনজনকে নিয়ে, মানে তিনজনকে নিয়ে নয়, আমরা তিনজন যাচ্ছি কালকে। তো আজকে যেহেতু পুরো দিনের একটা ব্যাপার, আমাদের জার্নি করতে প্রায় 16-17 ঘন্টা লেগে যায়, পুরো দিনের একটা ব্যাপার, দুটো বাচ্চাকে নিয়ে আমি একা যাব, I am clueless যে কী করে ম্যানেজ হবে। কারণ যদিও কুপে বা কেবিনেই আছে, কিন্তু ব্যাপারটা হলো যে সরি, এখানে ব্যাপারটা হলো যে ওয়াশরুম যাওয়ার, আদারওয়াইজ কোনো ইস্যু নেই, আমি এদের দুজনকে ছেড়ে ওয়াশরুমে যেতে পারবো না। এটা একটা এক্সপিরিয়েন্স হবে, আর যদি আমি সাকসেসফুলি সব কিছু করতে পারি তোমরাও জানতে পারবে, যদি কেউ তোমরা যাচ্ছ যে কীরকমভাবে ম্যানেজ করতে পারবে। আমি চেষ্টা করব যে ট্রেনে থাকাকালীন আমি কী করে কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। বাট তার আগে আজকে আমাকে প্রিপারেশন কিছু করে রাখতে হবে, সেটা হলো আমি কিছু রান্না বানিয়ে নিয়ে যেতে হবে তো বাচ্চাদের জন্য। সেগুলো পিহু এখন কাউ মিল্ক খাচ্ছে, সেটা কি করে নিয়ে যাবো I don't know. কিছু কিছু জিনিস লাইফে প্রথমবার হয় তো, তো একদম ক্লুলেস হয়ে যায় তখন। অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। যারা যাবে ভাবছো যেতে পারো, নো ডাউট, তুমি মা, তুমি সব কিছু করতে পারবে, বাট হ্যাঁ সেফটি ফার্স্ট, সেফটিটা আগে দেখতে হয়। তো চলো রান্না টান্না করা যাক। পিহুকে এখানে চালিয়ে দিয়েছি আমি। তো এখন আমি এসেছি রান্না করতে। আজকে অনেকগুলো সবজিগুলো শেষ করতে হবে আমাকে, প্রচুর সবজি আছে, কিছু তো আমি কাজের মেয়েকে দিয়ে দিলাম, আর কিছু যেগুলো আছে সেগুলো নিয়ে যাব, আর বাকিগুলো আমি ইউজ করছি এখন। আজকে লিটারালি পিহু একদম কোঅপারেট করছে না, কাঁদছে। তো দেখি কিভাবে কি ম্যানেজ করা যায়। ওকে কিচেনেই নিয়ে এসেছি।
ফ্রাইড রাইসের জন্য এগুলো নিয়ে এসেছি, এগুলোকে কাটবো, কারণ আগের বারে আমি লাস্ট টাইম আমি নর্মাল ভাত নিয়ে গেছিলাম, খারাপ হয়ে গেছিলো। তো let's see fried rice নিয়ে গেলে ঠিক থাকে কিনা। ভেন্ডি ভাজা, এদিকে রাইস হচ্ছে, এদিকে এটা হয়ে গেছে। অ্যান্ড চেরি আমাকে বলেছে আজকে আমাকে নিতে আসবে, বাট আমি কি করে করবো I don't know. এই জাস্ট একটা টাইমের রান্না শেষ হলো, মানে আজকে রাতেরটা শুধু বাকি আছে, আর কালকের জন্য যেটা ওকে। আর কালকে যেহেতু ভোরবেলায় যাওয়া হবে, কালকের কিছুটা রান্না আমি রাত্রেবেলা করব, সেটা আজ কালকে আজ কি বলছি, কালকের যেটুকু রান্না আছে সেটা আমি আজকে রাত্রেবেলা করব, রাত্রেবেলা খাওয়া হবে। আর কালকের জন্য, কারণ কালকে সকালবেলা উঠে কোনো কিছু করার মতো, আরে বাবা, কারণ কালকে সকালবেলা উঠে কিছু করার মতো সুযোগ হবে না। আমি জানি না আমি কি করে কি করব, কারণ একটা জিনিস যদি ভুলে যায় না বাচ্চাদের অসুবিধা হয়ে যাবে। আমি যতক্ষণ না কালকে ট্রেনে উঠে যাচ্ছি না, আমার মাথাটা মাঝে মাঝে কান্না পেয়ে যাচ্ছে। ব্যাগটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে, এটা বন্ধ করে দেবো। আর রাইস আমি করে রেখেছি, এটাতে আছে ভেন্ডি ভাজা, এটাতে একটু চিকেন বানিয়ে রেখেছি। তো হোপফুলি সর্টেড আমার মোটামুটি। রাত্রেবেলায় আমি পরোটা বা লুচি বানিয়ে রেখে দেবো কালকের জন্য, আর একটু আলু ভাজা বানাবো। বাকি এই যে এগুলো সব প্যাক করতে হবে। আর এখানে কিছু সবজি আছে যেগুলো প্যাক করব। বাকি সব সবজি আমি কাজের মেয়েকে দিয়ে দিয়েছি, অনেক সবজি ছিল দিয়ে দিয়েছি। মাথা তখন দিয়ে ঘুরছে আর কী কী করবো। একটু চা নিয়ে নেবো ভাবছি, টি ব্যাগ আছে আমার কাছে, চা নিয়ে নেবো। এই যে ছোটো কৌটোতে চিনি আছে, আর কয়েকটা টি ব্যাগ নিচ্ছি, পুরো বক্সটা নিলাম না, তো পুরো বক্সটা নিলে ফালতু জায়গা নষ্ট হবে। বাস আমার রেডি হয়ে গেছি। এখন বাজে 3:40, এই বেরোবে এবারে।